এই শাবান মাসকে অধিকাংশ মানুষের হেলে দুলে এবং বেখেয়ালে ব্যস্ততার সাথে রাত দিন কাটে। রমজান মাস পুরো মাসে খাবে কি, যে শাবান মাসে তা বাজারে নিয়ে ব্যস্ত থাকে, কথা হাসান মিশে। বিষয় কিন্তু এরকম নেই, খেতে এত কিছু লাগে না, কোনো মতে খেয়ে জীবন বাঁচলে আলহামদুলিল্লাহ, এত কিছু লাগে না। যে বেশি খাবে তার লেবার শরীরের যত পার্টস পার্টস রয়েছে সবগুলো তাড়াতাড়ি নষ্ট হবে। খাবেন কেন? ততটুকু খাবেন যতটুকু খেলে আল্লাহর ইবাদত করতে পারবেন, এত কিছু লাগে না। খাওয়ার একটা হিসাব আছে, তাপমাত্রা আছে, পরিমাণ আছে। পরিমাণের বাহিরে যখন সুন্নাত তরিকে বাদ দিয়ে বেসুন্নাতের উপরে খানা খাবেন, তখন ওই খাবারটা আপনার জন্য ক্ষতিকর হবে, এটি বাস্তব। কারণ আল্লাহ নবীর জামানায় খাবারের অভাব ছিল, তবে আল্লাহ নবী যদি বলতেন আল্লাহ আমাদের জমিনটা আপনি খাদ্য দিয়ে ভরপুর করে দেন, আল্লাহ দিতেন না? দিতেন। কিন্তু তিনি খাওয়ার পাগল ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পাগল, দিনের পাগল। সাহাবীরাও ছিলেন তাই, পেট নিয়ে এত চিন্তা করতেন না, কিন্তু আমরা বেশি পেটের মানে পেট পূজারি, বেশি চিন্তা করি পেট নিয়ে। বিষয় কিন্তু এরকম নয়, তারা চিন্তা করেছে পরকাল নিয়ে, আল্লাহর দিন নিয়ে। সে পরকালে কি করে টিকবে তারা আমল নিয়ে চেষ্টা করেছে, আজকে দিন কতটুকু ভালো আমল করেছি আমি। সাহাবীরা ছিলেন এরকম, আমল দিয়ে, কর্ম দিয়ে, ইমান দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করেছেন তারা। কিন্তু আমরা কিন্তু তা নয়, আমরা একটু ব্যতিক্রম। নবীর সাহাবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় খাদ্য রিজিককে একটু আল্লাহ সুবহানাহু কষ্ট দিয়েছেন তাদেরকে, কিন্তু আল্লাহ সুবহানাহু আমাদেরকে দয়া করে আমাদেরকে লুজ করে দিয়েছেন, দেন নাই? কত খাবার, কিন্তু খাবার একটা হিসাব আছে, ওটা আপনি সময় হলে বুঝবেন। সূরা আনআম এখানে আছে, সূরা মুহাম্মাদের বারো নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর সূরা আপনি খুলে দেখবেন, সেখানে আল্লাহ বলছেন এই জমিনে কিছু মানুষ থাকে, কিছু মানুষ আছে, তারা পশু প্রাণীর মতন খায়। কিসের মতন খায়? তাকুল আনআম, আল্লাহ বলছেন ওরা পশু প্রাণীর মতন খায়, যাদের কোনো হিসাব নাই, বেহিসাবি খায়, খাওয়ার একটা হিসাব আছে। তাই আল্লাহ বলছেন যে এদেরকেই দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব, এরা জাহান্নামে যাবে। বেশি খাবার, যে খাবার ভালো বিষয় এরকম নেই। এক জমায় আমি বলেছেন এই বিষয়ে, যে এই বিষয়ে আমি একদিন বলেছেন এক জুমায়, যে কিছু মুসল্লি একটু বলেছেন ওটা তো নির্দিষ্ট করা আছে, ও তো খাবে বেশি। যে বলেছিল যে এটা নির্ধারিত করা আছে, যেহেতু তার রিজিক বেশি করা আছে সে তো বেশি খাবে।
কথা বুঝেননি? তা বেশি খাবে কি সেখানে কি সুন্নতি খাবার নাই? কথা বল নাকি? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক ভাগ খালি রাখবে পেট, আরেক ভাগ পানি খাবে, আরেক ভাগ তোমার খাদ্য দিয়ে ভরাবে। এক ভাগ খালি রাখতে বললেন কেন? তা আপনি খালির জায়গায় খালিও রাখেন না, পানি যে রাখবেন সেটাও ভরে ফেলে দেন খাদ্য দিয়ে। তা আপনি তো কি অবস্থা হবে আপনি তো নিজে বুঝেন। তা আপনার মাঝে আর পশু প্রাণীর মধ্যে কি পার্থক্য আছে? তা আল্লাহ যে বললেন সূরা মাজা মুহাম্মদের বারো নম্বর আয়াতে, খাবারটা একটা হিসাব আছে। পশু প্রাণীকে যত লেগে ঘাস দেবেন ততক্ষণ খাবেই খাবেই, দেখবেন পানির পেটটা ও খাবার দিয়ে ভরে ফেলে দেয়। তো বিষয় কিন্তু এরকম নয়, খাবার একটা হিসাব আছে। নিজে কম খান, আরেক ভাইয়ের দিকে খেয়াল রাখেন, এই খাবার আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটা খেয়াল রাখেন। নিজে কষ্ট করেন, আরেকজনকে প্রাধান্য দেন। যেটা গত জুমে আমি দান বিষয়ে সুন্দরভাবে আলোচনা করেছি, কতটুকু নিয়েছেন আল্লাহ ভালো জানে। যে কোরআন হাদিসের আলোচনা সবার অন্তরে যাবে না, এ কথাই ঠিক। আর যারা নিতে পারবে পূর্ণাঙ্গভাবে তারা হবে সোনার মানুষ, তারাই হবে জান্নাতি মানুষ। আল্লাহ তোমাদেরকে পূর্ণাঙ্গভাবে তোমার বিধান, তোমার নবীর সুন্নাহ আমাদেরকে পূর্ণাঙ্গভাবে নেওয়ার মতন তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বেশি খাবে যারা, তাকুলুল আনআম, এরা হচ্ছে পশু প্রাণীর মতো, অন্নার মাসওয়াল্লাহুম, আল্লাহ বলছেন এই লোকেরাই হবে জাহান্নামী। যে যেহেতু শ্রাবণ মাস এসেছে, রমজান মাসের খাবার তালিকা কমিয়ে দেন, দিয়ে ইবাদতের তালিকা বাড়ান। এক বছর পরে সময় পেয়েছেন, বাকি দশ মাস চলে গেছে, এই মাস দিয়ে এগারো মাস, রমজান মাস দিয়ে বারো মাস হলো। তাই আপনি এগারো মাসে যখন পড়েছেন তখন আল্লাহর কাছে আশা রাখেন আল্লাহ রমজান পর্যন্ত বাসা রাখবে ইনশাআল্লাহ।